টুনি স্কুলে যাইব। কি ব্যাপার, এটা তাসিরের বউ না? পাট খেতে ওই বুড়ের সাথে। ব্যাপারটা তো ভিডিও করতে হয়। যাই এবার গিট্টুটা লাগায় আসি। টুনের মা তুমি টুনে বুঝাও না, দিনে রাতে মিস কল। ও চাচি, চাচি, ও চাচি, বাড়িতে আসেন নাকি?
কি রে বাবা, ভালো আছো?
না, ওই আসলাম এদিক দিয়ে যাচ্ছিলাম, ভাবলাম আপনার সাথে একটু দেখা করে যাই। তো ওই যে আপনার ছেলের বউ মানে তাসিরের বউ কোনে?
কে বাপের বাড়ি গেছে?
বাপের বাড়ি গেছে, একাই গেছে নাকি?
হ্যাঁ, ওর শ্বশুরের যাওয়ার কথা ছিল, কিন্তু কাজের জন্য যাবে পারেনি বাবা, তাই একাই দি পাঠাইছি বউটা।
ও একাই দিয়ে পাঠাইছেন। তা কি খোঁজ খবর কি রাখেন, কোনে যায় না যায়? এটা কেমন জানি একটা বিষয়। মানে আমি একটা জিনিস দেখলাম কি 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 করে যে কব, ওই পাট খেতে না একটা বুড়িয়া দামড়া লোকের সাথে টুকতেছে।
কি
আমার মতো ইয়াং পোলাপানের সাথে গেলে তাও ঠিক ছিল, কিন্তু
না না বাবা, সি সি সি, এসব কথা কয়ে না।
ওই যে জানতাম, আমি জানতাম ভালো করে আপনি এটা বিশ্বাস করবেন না। এই দেখেন, তার জন্য আপনার কাছে একবার প্রমাণ সহ লিয়েছি। এই দেখেন, এটা কেটা? এই যে আপনার বৌমা না? আরে দেখেন এক বুড়ির সাথে পাট খেতে। আর কি হলো এটা কি বুঝান লাগবি?
ও বেটা, তুমি যা দেইছাও দেইছাও, এই কথা কারো কয়ে না বেটা, আমার আর মান সম্মান থাকবে না নে। তোমার কাকাক তো জানো এটা নাম ধন্য লোক, বেটা কারো কয়ে না তুমি।
তা তো হবিলয়। এইগুলো আপনারা কুকর্ম করে বেড়াবেন, আপনারা ব্যবসা চালু করে দিছেন, এই কথা আমি সমাজে কবল হয়, আমি তো সবাই কয়ে বেড়াবো, এগুলো আমি মিছিল দিয়ে বেড়াবো, আপনাকে মিছিল দেবো।
C C C.
কিরে বন্ধু, ফোন দিলে রিসিভ করিস না, কি অবস্থা, কেমন আছিস?
আছি আলহামদুলিল্লাহ ভালো। তুই কেমন আছিস?
আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। তা ওই যে তোকে একটা ভিডিও পাঠাইছি, দেখছিস নাকি?
ভিডিও কি ভিডিও পাঠাইছিস?
আরে দেখ, দেখলেই বুঝতে পারবি কি ভিডিও পাঠাইছি। তুই তো আসলে কোনো গ্রামের খোঁজ খবরই রাখিস না, কোথায় কি হচ্ছে না হচ্ছে, শুধু বিদেশে পড়ে থাকলেই হবি, এদিক দিয়ে সব শেষ হয়ে যাচ্ছে, সেটা তো ভাবতেছিস না।
না, কি বলতে চাচ্ছিস একটু বল না কাজ কাম ব্যস্ত আছিস তো বল।
আসলে কি দেখ, এই ভিডিওতে কি পাঠাইছি, তোর বউ দেখলাম পাট খেতে একটা বুড়িয়া লোকের সাথে ঢুকে কি জানি কি জানি ঢুকলো আর কি, আমি আর মুখে আনতে পারবো না, তুই ভিডিও দেখলেই বুঝতে পারবি। হ্যাঁ আচ্ছা দেখে, কাম তো হয়ে গেছে, আমি এখন যাই।
বিয়ে সাহেব, বিয়ে সাহেব।
হ্যাঁ, আরে বিয়ান সাহেব, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কি ব্যাপার নানু ভাই, আসেন ভিতরে আসেন।
না ভিতরে যাব না, একটা কথা কবির আসলাম। শোনেন, আপনার মেয়ে কোনে গেছে?
ও আচ্ছা, তানা ওর খালার বাসায় গেছে।
হ্যাঁ, খালার বাসায় গেছে। আপনার মেয়ে কোনে যায় আপনি দেখে রাখতে পারেন না? এর জন্যই তো আপনার মেয়ে চালাকি করি আমার নাতিনটা আমার কাছে রেখে আসলো, যে নাতিকে আমি সেই ভালোবাসি, আপনি রাখেন। আপনার মেয়ে সি সি সি, আর কি কব, আপনার মেয়ে যে বুড়ি মানুষের সাথে পাটের খেতে যায়, আপনি দেখে রাখতে পারেন না।
কি বলছেন এসব বিন সাহেব? না না না, এ ধরনের তো হতে পারে না। আপনি আসেন, ভিতরে আসেন, তানহা আসুক তারপরে শুনি।
শোনেন, আমি বসতে আসিনি, আপনার মেয়ে আসলে তো আপনি আমার বাড়িতে পাঠা দিয়েন, মেয়ে দেখে রাখতে পারেন না। চলো।
এই কি ভুলে গেল? চাইতে দেখি আমি তানহাকে তাড়াতাড়ি নিয়ে আসি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি বাবাজি, আপনি তাসিরের শ্বশুর না?
হ্যাঁ হ্যাঁ।
ও, তার মানে আপনি সেই লোক।
কেন, তোমার কথা ঠিক বুঝলাম না।
বোঝেন নাই? সারা এলাকার লোক জেনে গেছে, আপনি এখনো জানেন নাই?
সারা এলাকার লোক জানিয়ে গেছে, ঠিক বুঝলাম না বাবা।
ওই যে আপনার মেয়ের কাহিনী, আপনার মেয়ে যে সব কাণ্ড কারখানা করে বেড়াইতেছেন, আপনি মুরব্বী মানুষ, আপনি তার বাপ, কিভাবে যে আপনাকে বলি আর কিভাবে যে দেখাই।
এই ছেলে, একটা বাজে কথা বলার সীমা আছে। কি বলছো তুমি যাতা?
আস্তে কথা বলেন, অত জোরে কথা বলেন না। এই দেখেন, আপনি কিছু দেখাই, একটু দেখেন। চেনেন না? খুব তো বড় বড় কথা বলতেছিলেন। আপনার মেয়ে সব কি করে বেড়াচ্ছে? আমার এলাকায় তো এরকম কোনো কিছু কাহিনী নাই। সি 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 সি, ভাবতে অবাক লাগতেছে, এরকম মেয়ের জন্ম দিচ্ছেন কিভাবে আপনি? সি, যান এখান থেকে, যান। বেয়াদব লোক একটা।
এই মুরব্বিটাকে তো আমি চিনি, খুব ভালো করে জানি, ওর বাড়িও চিনি। ঠিক আছে, ওর সঙ্গে কথা বলে দেখি।
বাবুজি বাড়িতে আছেন নাকি? বাড়িতে কেউ আছেন?
কে?
এদিকে একটু বের হয়ে আর।
আসসালামু আলাইকুম বাবুজি।
ওয়ালাইকুম আসসালাম। আসলে আসলে আপনার সালামের উত্তর না, উত্তরটাই নিতে মনে চাচ্ছে না। আপনাকে দেখে তো খুব ভদ্র মানুষ মনে হয়, একদম সুফি মানুষ মনে হয়। যে লেবাসটা ধরেছেন তো তাতে তো অনেক সম্মানী ব্যক্তি আপনি। ছি, আপনাদের জ্ঞানে আপনাদের বুদ্ধিতে আমরা চলবো, আর আপনার মতো একটা মানুষ, একটা লেবাসধারী শয়তান হয়েছেন আপনি, যে একটা ছেলেপেলের মতো কাম করেন। এরকম কাজ আর করেন না। আপনাকে বললাম এরকম কাজ করেন না, নাহলে আপনার কপালে খুব খারাপ হবে বলে গেলাম।
কি রে বাবা, কিছুই বুঝতে পারলাম না, কি দিয়ে কি কয়ে গেল না কয়ে গেল। আরে বাবা, কারণটা না করলে আমি কেমবা করে বলবো? যত সব।
আপা, ওই আমি একটু তানার সঙ্গে কথা বলি, হ্যাঁ? এদিকে আসার দরকার নেই, ও রান্না বান্না করতেছেও করো, আমি একটু কথা বলি, হ্যাঁ? আচ্ছা।
আব্বা, কি হয়েছে তোমার? আব্বা
এই কি হয়েছে মানে? অনেক কিছু হয়েছে। কি হয়েছে তুই বুঝিস না? তুই কি করেছিস তুই বুঝিস না?
কি করেছি আমি?
এই কি করেছিস মানে? যারা আমার কাছে বললো, যারা বলে গেল, তারা কি মিথ্যা কথা বললো? তুই এত বড় খারাপ, তুই এত বড় নিচ, ছি, আমার ভাবতেও ঘৃণা হচ্ছে। তুই আমার মেয়ে।
আব্বা কইবে তো আমি কি করেছি?
কি করেছিস তুই বুঝিসনি? তুই বুঝিসনি কি করেছিস? তুই অনেক কিছু করেছিস। তুই যা করেছিস তাই এখন আমার মনে হচ্ছে আমি নিজে আত্মহত্যা করি। এমনিতেই যাদের জামাই থাকে বিদেশ, তাদের নামে বিভিন্ন রকমের কুচ্ছা রটানো হয়, সেটা তুই বুঝিস না? বুঝিস না? আর যাদের জামাই বিদেশ থাকে তাদের পা পাপ টিপে হাঁটতে হয়। আর তুই কি করেছিস? পিছলে খায় পড়ে গেছিস। পড়ে যাসনি? যাসনি পড়ে? ছি তা না, আমি তোর কাছে এটা আশা করিনি। তুই কিনা শেষ পর্যন্ত।
আব্বা আমি কি করেছি সেটি তো বলবে।
কি করেছিস, কি করেছিস বুঝিস না? আমার লজ্জা করে, আমার লজ্জা করে কথা বলতে। কি করেছিস? আগে বাসায় চল, ওখানে গিয়ে তোকে কি রকম সাহায্য করতে হয় সেটা দেখছি। চল, চল।
আচ্ছা দাদি, নানু ভাই আসছিল, তুমি ওনাকে বকা দিলে কেন?
বকা দেব না, তোর নানার পুরা জাতি খারাপ বুঝছিস, তোর নানার জাত বংশ খারাপ, তোর মাও খারাপ, তুই যে আবার কি হবু তা আল্লাহ ভালো জানে।
আচ্ছা দাদি, তুমি আজ দুই দিন আমার উপর রাগ করতেছো কেন?
রাগ যে কি কামে করতেছি রে তোকে যে আমি বুঝাবে পারতেছি নি।
তুমি না আজ দুই দিন আগুন হয়ে আছো, তোমার সাথে কথাই বলা যাচ্ছে না।
এই বেশি পাকনা পাকনা কথা কইসনি, চুপ করে থাক। মাথায় যে কিসের আগুন সেটা তুই বুঝবো না রে, তুই বড় হতো তাহলে বুঝতু। বংশ খারাপ, জাত খারাপ, জীবনটা আমার জ্বলে গেল এই জাতের মধ্যে যায়।
মা
বাবা তুই আইছিস?
হয়েছে।
বাবা,
স্যার, তোর বাবা কিটা রে? সর সর, তুই আমার কেউ লাগা। বাবা বাবা। আচ্ছা মা, দাও তো এসব কি?
আমিও এটা দেখেছি, যা ব্যবস্থা করার করতো সে তো আসেই নাই।
আর সে কই? আচ্ছা ধরো এই ব্যাগটা ধরো, আমি যাচ্ছি। আজকে দিনের মধ্যে আমি ওকে ডিভোর্স দিয়ে দেবো। আরে যাবে এইসব এসব দিন আমার বাড়ির দিন আর না থাকে, আমি বলে গেলিম।
বাবা আমার কাছে।
এই তোর বাবা কিটা রে? হুম, তোর বাবা কিটা? তোর মার কাছেই তুই থাকবো, আমি আগে আসি।
আব্বা, তুমি তো সব কথাই শুনলে, বিশ্বাস করে মাথা ছুঁয়ে করছি, এর বিপরীতে কিচ্ছু হয় নাই।
কিন্তু মা, তুই আমার মেয়ে, ছোট থেকে আমি তোকে মানুষ করছি, তোর ব্যাপারটা আমি জানি, কিন্তু এই ব্যাপারটা তোর শাশুড়িকে সবাইকে কেমন করে বোঝাই বুঝতে পারছি না। তাসির বাবা কখন আসছো?
কখন আর আমি আসবো? আপনার সাথে কথা বলতেই তো আমার ঘৃণা লাগতেছে, কিন্তু তারপরে বাধ্য হয়ে আমি আসছি।
বাবা দেখো, আসলে ব্যাপারটা আমি তানার কাছে সবকিছু শুনছি, আমার মনে হয় কোনো একটা জায়গায় তোমাদের ভুল হচ্ছে।
আচ্ছা বাবা, কোনো অপরাধী কি বলে যে আমি দোষী? কোনো অপরাধী স্বীকার করে না, আপনার মেয়ে স্বীকার করবে কেমন করি?
ওগো, তুমি এসব কথা বিশ্বাস করো না, তুমি তো আমাকে চেনো, আমি কখনো এইসব পথে যাইনি আর যাবো না।
সর। সি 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 সি, সমাজে মান সম্মান বলতে আমার আর কিচ্ছু রইলে না, সব কিছু ধুলা একবার মিশাইয়া দিলি তুই।
বাবা শোনো, আমার একটা কথা তুমি শোনো। আমার মনে হয় কোনো একটা জায়গায় কোনো সমস্যা হচ্ছে, কেউ হয়তো শত্রুতা করে বা কিছু করে এটা করতে পারে।
দেখেন আব্বা, আপনি আর আমার জ্ঞান দিবেন আসেন না, বেশি বোঝানোর চেষ্টা করেন না। আমি আপনার মেয়েকে রাখবো না, কালকে দিনের মধ্যে আমি ডিভোর্স লেটার পাঠিয়ে দেবো।
বাবা বাবা বাবা, আমার দাঁড়া, আমার একটা কথা শোনো।
ওগো,
আমি বলি কি, হুটহাট করে এভাবে একটা ডিসিশন নেওয়ার হওয়ার দরকার নেই, কারণ একটা বিয়ে তো ছেলে খেলা না। আর তোমরা এতদিন ঘর সংসার করছো, তোমাদের জীবনটা নষ্ট হয়ে যাবে। তার চেয়ে আমি বলি কি, কালকে বিকেলে আমরা সবাই মিলে একসঙ্গে বসি না, যদি আমার মেয়ে দোষী হয়, আমি তোমাকে কথা দিলাম, যাও, তোমাকে ডিভোর্স দিতে হবে না, ওই তোমাকে ডিভোর্স দিয়ে চলে আসবে, অসুবিধা নেই, আমার মেয়েকে আমি নিয়ে আসবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনার এই কথাই মানে আমি চলে গেলাম। খারাপ একটা মহিলা।
মা ও মারে, তুই তুই চিন্তা করিস না, তুই যেটা বললি এটাই সত্যি তো?
হ্যাঁ বাবা, এটাই সত্যি।
আচ্ছা ঠিক আছে, কালকে বিকালে গিয়ে ব্যাপারগুলা একটু দেখতেছি। হ্যাঁ, তুই যা ঘরে যা, আমি একটু আসতেছি, যা। বাবাজি, আসলে সেদিন এসে আপনার সঙ্গে খারাপ ব্যবহার করছি, না জানি না বুঝে করছি, আপনি কিছু মনে নিয়েন না। আমার মেয়ের কাছে আপনার কথা সব কথাই শুনছি, কি ঘটনা হয়েছে কি হয়নি সব শুনছি বাবাজি। বাবাজি, আমার মেয়ের ঘর সংসারটা ভেঙে যাচ্ছে।
কও কি বাবা, ঘর সংসার ভেঙে যাচ্ছে?
হ্যাঁ, কিরা যেন কোন শয়তান যেন ওই আপনারা ওই যে আমার মেয়ে, আপনি যে আমার মেয়েটা পার করে দিচ্ছেন, এটা ভিডিও করে কিরা যেন ওরে দেখাইছে, এটা একটা বানোয়াট কথা, কিন্তু এদের আমি বিশ্বাস করাতে পারতেছি না বাবাজি।
হ্যাঁ হ্যাঁ,
কালকে বিকালবেলা ওরে বাড়িতে একটা সালিশের আয়োজন করা হয়েছে, কারণ আপনি একটু ওখানে যাওয়া লাগবে, কারণ আপনি যদি না যান তাহলে আমার মেয়ের ঘর সংসারটা থাকে।
আচ্ছা। না বাবা, আমি যাব।
আচ্ছা আচ্ছা বাবাজি, আসি, আসসালামু আলাইকুম।
আচ্ছা বাবা, ওয়ালাইকুম সালাম।
আচ্ছা আসেন। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কি মানুষ বাবা।
দাদি তুমি এখানে বসে আছো?
হ্যাঁ বসে আছি।
সারা বাড়ি খোঁজা তোমাকে পাচ্ছি না, তুমি এখানে এসে চোরের মতো পলাই রইছো। দাদি তোমার মন খারাপ কেন? তোমার চোখে পানি কেন? আব্বু চকলেট নিয়ে আসলো না কেন আমার জন্য?
তোর চকলেট 2 দিন পরে তোর এই বাড়ি থাকা হয় কিনা সেটাই দেখ। 2 দিন পরে তোর মা তালাক দেবি নি, দাঁড়া।
ও দাদি তালাক কি?
তালাক কি বুঝিস নি? তোর মাকে এই বাড়িতে ঘাত ধরে তালাক দেয়া কি তালাক কয়?
কেন?
বেশি পাকনা পাকনা কথা কইস নে।
তুমি পচা।
গেলি হেনতেন।
আমার যন্ত্রণায় আমি বাঁচিনি, আর ও আইসি পাকনা পাকনা কথা কবে লাগেছে। দুই দিন পরে ও মার মতোই লক্ষণ করবে নি। ওর ভাল লাগে না।
তাহলে মাস্টার সাহেব, আপনি এই ব্যাপারটা একটু ভালো করে বিচার সালিশ করে দেন।
হ্যাঁ, আসলে আমি যা শুনলাম কথাগুলো শুনে মনে হলো যে কোনো একটা এর মধ্যে কোনো ঘ্যাপলা আছে। আপনার দ্বারা তো এই ধরনের ঘটনা ঘটবে না। ছেলে যে কথা বলল, আবার ছেলের মা যে কথা বলল, আবার যে ভিডিওটা দেখলাম, আবার এটা অস্বীকারও করে পারতেছি না। তা আসলে আপনি একটু সত্য কথাটা বলেন। আর আমি তো জানি যে আপনার যতটুকু খোঁজ খবর নিছি আপনি কোনো মিথ্যা কথা বলেন না, ছোটকালের থেকে কোনোদিন অন্যায় অবিচার করেন না। কিন্তু আপনার এই বিষয়টা আমার কেমন যেন বিশ্বাসও হচ্ছে না। তা আপনার কোনো বক্তব্য আছে কিনা বলেন তো দেখি।
তাহলে শোনেন বাবাজি, আমি নামাজ পড়ে মনে করলাম কি যে পাট বুনেছি, যে একটু পাটের বইটা দেখে যাই, মানুষের গরু ছাগল পাট খায়। তা আমি আসতেই দেখি একটা মেয়ে খাড়া। তারপরে কে রে বাপুরে, তুমি একা একাই পাট ক্ষেতের কিনারে এসে দাঁড়াইছো, ব্যাপারটা কি?
আসলে বাবা, এই পাট ক্ষেতের ওই পারে তো রোড, আমি আমার বাবার বাড়ি যাব। আমি একা একাই পাট ক্ষেত দিয়ে যাইতে ভয় পাচ্ছি, দুষ্টু ছেলে পেলে থাকতে পারে। আপনি যদি আমাকে একটু কষ্ট করে আগায় দিয়ে আসতেন। আসলে বাবা, আমার শ্বশুর আমাকে দিয়ে আসতো, কিন্তু ওনার একটা কাজে উনি ব্যস্ত হয়ে গেছেন।
কি আসো আমার সাথে, আসো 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 আসো। এই তো বাবা ঘটনা, এর বাইরে আমি আল্লাহ আলিম কিছুই জানি না।
এই মা, তুমি বলো তো, উনি যে কথাটা বললো বিষয়টা তোমার মুখে আমি শুনতে চাই।
মাস্টার সাহেব, এই মুরব্বী যে কথাগুলো বলছে সব কিছু সত্য। আমার বাবা আমাকে খুব আদর্শে বড় করেছে, তিনি কখনোই আমাকে কোনো খারাপ উপদেশ দেয়নি। হঠাৎ আমার বাবা ফোন দিল, আর আমার বাবার বাড়িতে যেতে হলে ওই একটা মাঠ আছে না, গিয়ে দেখলাম পাট গাছ লাগাইছে, অনেক বড় বড় পাট হয়েছে। আমার ওর মধ্যে দিয়ে যাইতে অনেক ভয় করলো, তাই আমি দাঁড়ায় আছিলাম। আর এই মুরব্বী বাবা ওদিক দিয়ে যাচ্ছিল, তাই মুরব্বীকে বললাম আপনি আমাকে পাটের ক্ষেতটা পার করে দেন। এর বাইরে কোনো কিছুই তো আমি জানি না। এদিকে এসে শুনি আজে বাজে কথা, এ ভিডিও করছে ও ভিডিও করছে। আমি তো এসবের কিছুই জানি না মাস্টার সাহেব।
আচ্ছা, এই রনি, এই গেছে।
এ তুই ওইসব ভিডিও কোন জায়গা পালি? সত্যি কথা বলবি, তোর কোনো চক্রান্ত আছে কিনা, না তোর কোনো ই আছে কিনা, সত্য কথা বলবি। যদি না বলিস তোর একবারে স্যান্ডেল দিয়ে বাড়িয়ে আমি একটা মুখটুক ফাটা ফেলা দেবো না। সত্যি কথা বলবি, এটা সংসার তোর ভাঙিয়ে চুরমার হয়ে যাচ্ছে যে কি হয়েছে ক, আসল কথাটা ক।
আসলে মাস্টার মশাই, আমি ওই চড়ার মধ্যে দিয়ে যাচ্ছিলাম, যাইতে দেখি ওই যে তাসিরের বউ আর ওই মুরব্বী পাটখাটের মধ্যে দিয়ে ঢুকতেছে। আমি দেখা ভিডিও করলাম, ভিডিও করে তাদেরকে দেখাইছি।
উনি তো ওনাকে এগিয়ে দেওয়ার জন্য আসতেছিলে, তো ভিডিও তুই কিভাবে করলি?
আমি তো আর জানি না তারা আগে দিচ্ছে কি কি দিচ্ছে। আমি দেখলাম যাইতে দেখি ঢুকে গেছে।
তুমি জানো না, আর এসে তুমি এদিকে ভিডিও মিডিও দেশের বাইরে টাইরে দিয়ে একটা সংসার মংসার ভাঙার চক্রান্ত করতেছিস। এ তোর আসল ঘটনা কি? কত ওর সাথে কোনো তোর ঝামেলা টামেলা ছিল আগে?
ও হ্যাঁ মাস্টার মশাই,
কি ছিল ক?
আমি ওকে খুব পছন্দ করতাম। আমি একদিন ওকে প্রস্তাব দিছিলাম বিয়ে করার, আর তারপর পরে না চোখের পলক কি তোমার রূপের ঝলক, দোহাই লাগে মুখটি তোমার একটু আঁচলে ডাকো, আমি জ্ঞান হারাবো। সুন্দরী, কই যাচ্ছ?
কই যাচ্ছে আপনি দেখতে পাচ্ছেন না?
আমি তো দেখতে পাচ্ছি তুমি কলেজে যাচ্ছ। আমি তোমাকে বলছি তোমার আর কলেজে যাওয়ার দরকার নাই, তুমি আমার বাড়িতে যাবা। কেন কলেজে যাও বলো?
আপনার বাড়িতে গিয়ে কি করব আমি?
আমাকে বিয়ে করবা, বাসর হবে, তোমার আমার রোমান্স হবে, বোঝো না তুমি?
আপনাকে বিয়ে করব আমি? আপনি তো একটা বখাটে ছেলে।
হ্যাঁ, আমি তো বকাটেই, এই বকাটে ভালো হয়ে যাবে, শুধু তুমি আমাকে একটাবার বিয়ে করো, তাই সব ঠিক হয়ে যাবে।
আপনাকে বিয়ে করব? এই স্যান্ডেল দেখেছেন? এই স্যান্ডেল দিয়ে আপনার মুখে মারবো না আমি, যদি আর একবার আমাকে ডিস্টার্ব করতে আসেন।
কামটা কিন্তু ঠিক করলে না, এর প্রতিশোধ আমি কিন্তু একদিন নেব, কথাটা মাথায় রেখো। শুনলেনই তো, আর ও আমাকে জুতো মারতে চাইছিল।
তোর জুতো আজকে আমি মারবো। আল্লাহর বিয়াদব, এ তুই না জানি না শুনি এটা সংসার ভাঙতে দিস. এদিকে এদিকে আসো। সোনার মুখত মতো একটা বউ সেই এই সংসারটা ভাঙতে দেখছিস ভুল বোঝাবুঝি কি হয়েছিল? খালি খালি টাকা পয়সা খরচ করে বিদেশ যা, হুট করে লাইছিস চলে চলে আইছিস। এই যে আমি দিয়ে গেলাম। আরে আপনারা তো মুরব্বী হয়ে গেলেন, দুদিন পরে কবরে যাবেন। হুট করে একটা কথা শুনি বেটার বউ নিজের আপন বেটার বউর ভালো মন্দ যাচাই বাছাই করা নাই, লাইসি একবারে খাড়া হয়েছেন। এই আপনি নাতিন নিয়ে আসেন, এটা দাঁড়া থাই দাঁড়া আছে।
হ্যাঁ, এত সুন্দর একটা সোনার মতো মেয়ে, ফুটফুটি মেয়ে, সেই সংসার তোরা ভাঙবে চাইছিলি। খবরদার, সন্দেহ করে একটা বড় কোনো ডিসিশন নেওয়া যাবে না, সেটা যাচাই বাছাই করতে হবে আসলে এখানে মূল কাহিনী কি। এই মুরব্বী সেদিন তোর বড় উপকার করেছে, আর এই মুরব্বী নিয়ে তোরা একটা সমাজে একটা দুমজাল সৃষ্টি করছিস। আজকের থেকে খবরদার, সংসার জীবনে এই টুটকা কোনো বিষয় নিয়ে বড় ডিসিশন নিয়ে যাচ্ছি। আমি না আসলে তো আজই তো তোরা ঘটি বাটি আলাদা করে যার যার মতো চলে যাতি। দেখ তো কত সুন্দর একটা সোনার মতো আল্লাহ একটা মেয়ে দিয়েছে, এই মেয়ে নিয়ে সুন্দর করে সংসার করবি। যা বাড়ির যা।
আচ্ছা মাস্টার মশাই, আমার আসলে ভুল হয়েছে, এরকম ভুল আর কোনোদিন করব না।
না না যা যা।
চলো আব্বু।
মুরব্বী, এই যে বর্তমান সমাজে এই আপনার মতো পোশাক আশাক দেখলেই অনেক মানুষের কামড়ায়, বুঝেছেন? দেখেন দেখেন আপনি কত বড় একটা উপকার করছেন, আর কি একটা অসম্মান, এটা আজে বাজে কথা সমাজে ছড়াচ্ছিলে। এই শোনেন, ওনার কাছে মাপ নেন, একদিন যা তা বলে আইছেন।
মুরব্বী, আমিও একদিন না বুঝে আপনাকে অনেক কথা কয়ে ফেলাইছিলাম, আমাকে আপনি মাফ করে দিয়েন।
হ্যাঁ বাবাজি, মাফ করে দিছি, তুমিও মাফ করে দিও বাবা আমার।
শোনেন, এইসব মুরব্বী সমাজে আছে জন্যে আজও সমাজে অন্যায় অপকর্ম কম হচ্ছে। এইসব মুরব্বীরা যেদিন থাকবে না সেদিন এই সমাজ চালায় দেখেন কি অবস্থা হয়।
আসলেও সত্যি কথা।
আচ্ছা মাস্টারমশাই, আমি আসি।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।